হ্যালো গাইস, আবার চলে আসলাম সোলো ভার্সেস সোলোতে বিআর র্যাঙ্কে লাইন করতেছি আমরা এখন পিকেতে। দেখা যাচ্ছে অনেক এনিমি ম্যাপেতে খেয়াল করলে দেখতে পারবা, আমার আগে অনেক এনিমি নেমে গেছে, জানি না কোনো কিল করতে পারবো কি না, কিন্তু একটা নিয়ত করা আছে এনিমিকে নেমে এখন দুমা মাইর হবে দুমা। তো চলো লাইন করে দেখি কি গান আগে পাওয়া যায়। কোনো গান পাই নাই। এই যে একটা পাওয়া গেছে, এই যে একটা এনিমি গাইস, এই যে এই যে মেরে দিয়েছি। তো চলো নেক্সট ডে কে মারা পরে দেখা যাক, ল্যান্ডমাইন পেতে দেওয়া যাক। এটা তো একটা চুরি কিল পাওয়া যাবে ইনশাল্লাহ। বক বক, চলো এবার আসছো। এই যে আরেকটা কিল, ওয়াও হেডশট। আরেকটা এনিমি দেখা গেছে গাইস, আরেকটা এনিমি দেখা গেছে, কই কই, ওই জি জি ওই পাশে ওই পাশে। চলো এই যে রে হেডশট, আরেকটা, এটা আরেকটা লোক ফাইট করতেছিল এই জাস্ট, ইয়ে one tap guys, O P one tap. চলো দেখা যাক আরেকটা, এই যে যে আরেকটা এনিমি চলে যাচ্ছে রে, চলে যাচ্ছে, এই রে হেডশট লাগছে, আল্লাহ এনিমি মেরে দিল একটুর জন্য। ওর হেলথ, আল্লাহ গাইস মাত্র এক হেলথ। তারপরে টিপটা ছেড়ে দিয়ে ভুল হয়েছে। এখন আমরা কোথায় নামবো, ল্যান্ড করব। রিভাইভ পেয়ে গেছি, লাভ ছিল তাই ভাগ্য ভালো। এখন নেমে দেখি আমরা কোন গান পাই। চারটা কিল অলরেডি হয়ে গেছে গে গাইস। নিচে বাতি জ্বলে, বাতি টাওয়ারে বাতি জ্বলে, ওই যে ওরে গাইস পাঁচশো টোকেন, সাথে আবার বক বক। চলো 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 এখান থেকে যাওয়া যাক, কিল করতে হবে আমাদের। কিল চারটা হয়েছে অলরেডি। চলো দেখি আবার এনিমি কোথায় আছে। গাইস আমি তো হলাম বিটুকের সৎ ভাই সিটুকে, সিটুকে। এখন আমাদের দরকার স্নাইপিং, আমি তো আবার স্নাইপিং প্লেয়ার, বুঝো নাই? আচ্ছা এখন চলো, আরে প্লাজমাটা উঠতেছে না, দুইবার ট্রাই করলাম গাইস, কি হলো প্লাজমার মধ্যে। অবশ্য প্লাজমাটা ভালো চালাইতে পারি না তাই মনে উঠতেছে না। আচ্ছা নিয়ে নিয়েছি প্লাজমা। এখন চলো এনিমির খোঁজে, এনিমির সন্ধানে আমরা দৌড়াচ্ছি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি। ওইদিকে দেখা যাচ্ছে একটি দুই লেভেলের ব্যাগ, আমার কাছে কোনো লেভেলের ব্যাগই নাই আল্লাহ। চলো কয়েনটা কালেক্ট করে দুই লেভেলের ব্যাগটা নিয়ে নেওয়া যাক, তারপরে আমরা যাব সন্ধানে এনিমির। দুই লেভেলের ব্যাগ সাথে পেয়ে গেলাম ইউএমপি। চলো ইউএমপিটা নিয়ে নেওয়া যাক, ইউএমপিটা নিয়ে নেই। এই যে উঠে গেল ইউএমপি। এখন চলো যাই আমরা এনিমির সন্ধানে। এনিমির সন্ধানে দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, কোথায় পাই কোথায় পাই, তাই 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 এনিমির বাড়িতে যাই, দেখা যাক এনিমি কোথায়।
এনিমি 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 আশেপাশে কোনো, এই যে গাইস একটা গাড়ি আসছে, দেখ মনে হচ্ছে পাশে চলে গেছে। এনিমি কোথায়? তাই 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 এনিমিকে খুঁজে পাই। নিয়ে নিলাম আমরা অক। এখন চলো এনিমির সন্ধানে আমরা ছুটতে থাকি। এনিমি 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 কোথায় কোথায়? ওর প্যারাফল নিয়ে নিলাম আমরা, প্যারাফেল। গাইস প্যারাফেল যা চলে পুরাই আগুন, মারলেই হেড। এনিমি মরুক আর না মরুক হেড কিন্তু লাগতেই হবে। আমাদের কাছে একের বেস, চলো বেস নিয়ে নেই, বেস নিলাম। এখন একটা হেলমেট প্রয়োজন, হেলমেট আছে দুইয়ের, সমস্যা নাই। প্যারাফেলের এমন নিয়ে নিলাম। উজিটা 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 ফেলে দেওয়া দরকার আমাদের, কারণ আমরা উজি দিয়ে খেলি না। দেখা যাক এমপি ফর্টি পাওয়া যায় কিনা। সামনে দেখা যাচ্ছে যে তিন লেভেলের হেলমেট, এর লোকেশন আমরা পেয়ে গেছি। ওরে ভিটুকের সৎ ভাইয়ের আসল স্নাইপিং চলে এসেছে, এম এ টু বি। আরেকটা হইলেই চলে, দেখা যাক একটা শট দিই। এই রে নামবো নামবো নামবো, একশো দশ, লাস্ট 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 একটা শট। কই কই কই, ওরে চলে গেছে, ওরে আর পাবো না এখন। আচ্ছা আমরা এখন বক্সটা খুলি, দেখি আমরা কি পাই। একটা সুই দরকার, যদি সুইটা পাই ভালো হয়। সুই আর একটা স্নাইপিং। ওরে গাইস সুই পেয়ে গেছি রে, সুই পাইছি সুই পাইছি। একটা স্নাইপিং হইলেই চলে এখন, আর একটা স্নাইপিং আর কিছু স্নাইপিংয়ের এমো। আচ্ছা গাইস আমাদের কাছে মোটামুটি টাকা আছে, হ্যাঁ স্নাইপিংয়ের এমো কিনে যায়। চলো আমরা এখন এই ঘর থেকে বের হয়ে, ওরে একটা গাড়ি পেয়ে গেলাম, মনস্টার। চলো মনস্টারটা ফেলে এখন আমরা স্নাইপিংয়ের গান কিনে নিব। মনস্টারটা নামুক। মনস্টার অর্ডার করছি গাইস, এক কোটি চল্লিশ লাখ টাকা দামের একটা মনস্টার এখন চলে আসবে আমাদের সামনে। পরে মনস্টার নিয়ে আমরা পুরো ঘুরে ঘুরে এনিমিকে মারবো। বারমুডা ম্যাপের কিং চলে এসে তো মারবে। দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি আমাদের অর্ডার করা এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকা দামের গাড়ি চলে এসেছে। ওরে কি স্কিন ভাই, ভাইটি দেখছো গাইস? তোমাদের কারো কাছে ওই যে কি জানি জলে দেখো, এই যে এই যে এই যে আমি পেয়ে গেছি। এখন চলো আবার আমাদের এক কোটির গাড়িতে। ভাই উঠতেই তো কতক্ষণ লাগে, যেই ওচা গাড়ি, ওই যে আবার কি বাতি জ্বলে গাইস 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 জ্বলতেছে। পাঁচশো টোকেন পেয়ে গেলাম আবার। এত টোকেন দিয়ে কি হবে গাইস, আমি তো নোবরা বট, আমার সাথে তো কেউ খেলে না, কাকে রিভাইভ দিব? কেউ তো আমার সাথে গেমই খেলে না গাইস, আমি কাকে রিভাইভ দিব? কয়েন দিয়ে তো কি হবে, টোকেন দিয়ে আমি কি করব? চল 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 এনিমির খোঁজে চল, এনিমিকে দৌড় রে, বস্তার ভিতরে বর। চল রে চল রে চল রে, এনিমির খোঁজে চল রে। এনিমি কোথায় গাইস? একটা এনিমিও নাই ইয়া, কতক্ষণ ধরে ঘুরতেছি গাইস।
তোমরা যদি কেউ জানো যে এনিমি কোথায় থাকে তাহলে বলো, আমি তাড়াতাড়ি যাই এনিমিকে ধরতে। এনিমি কোথায় রে তুই? চলো আমরা মনের সুখে গাড়ি চালাচ্ছি উপরে নিচে। দেখছো গাইস, এক কোটি পঁয়ত্রিশ লাখ দামে কি এক সুন্দর গাড়ি। এই রে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে, এই কে রে কে রে কে রে কে রে মারতেছে রে, ওয়াল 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 পড়ছে। একটা শট দেওয়া যাক, লাগে নাই, মিস। আবার আরেকটা, এই চুয়াত্তর একটা খেয়েছে। গাইস ভালো দুষ্ট এনিমি গাছের পিছনে চলে গেছে। আসলে কি আমরা মারতে পারবো এনিমিটাকে? এনিমিটা আল্লাহ রে মেরে দিল, মেরে দিল। এনিমিটা খুব চালাক আসতেছে গাইস, রাশ করে দিচ্ছে ও। আমার বেস হেলমেট কিচ্ছু ঠিক নাই গাইস, না জানি মেরে দিব ভাই। গাইস এই মেরে দিছে, মেরে দিছে, মেরে দিছে, মেরে দিছে, এই মর মর মর, মরে গেছে, মরে গেছে, মরে গেছে। যা কিট্টুর জন্য বেঁচে গেলাম গাইস, মেরেই দিছিল। এনিমিটা অনেক চালাক ছিল। চলো এখন অন্য আরেকটা এনিমির সন্ধানে চলে যাব আমরা। এখান থেকে একটু লোড করে নেই, বিশেষ করে আমাদের সুপার মেডি প্রয়োজন। গাইস ওর কাছে কোনো সুপার মেডিকেটই নাই। ও এমপি ফর্টি পেয়ে গেছি। এর এর জন্যই তো বলি এনিমিটা আমাকে এত ড্যামেজ কীভাবে দিল। ওর কাছে যে এমপি ফর্টি ছিল আমি তো আর দেখি না। এখন চলো আরেকটা এনিমির সন্ধানে আমরা যাই। এনিমি ভাই তুমি কোথায়? আসো আমার কাছে মরতে। চল রে, চল রে, চল রে, এনিমির খোঁজে চল রে। চলো গাইস, আমরা যেহেতু বিটুকের সৎ ভাই, তাহলে আমরা আরেকটা স্নাইপিংয়ের খোঁজে আমরা এখন। ওরে আরেকটা এনিমি চলে আসলো রে। মাত্র বলতেছিলাম যে আর্সেনালের ভিতরে যাব আমরা। গাইস এখন গেরিনাটা কি করছে যে আর্সেনালের চাবি ছাড়া আর্সেনাল খোলা থাকে। গাইস এটা করে আমাদের অনেক ক্ষতি করছে। আল্লাহ রে গাইস, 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 আমি একটু বিটা রিলোডে পড়ে গেছে। আল্লাহ রে, একটা বুলেটে বাড়িতেছে না গাইস, না জানি মরে যে আল্লাহ আল্লাহ মেরে দিল। ওর কাছে M one double eight seven shotgun, আল্লাহ না জানি মেরে দেয়, মারে দেয়, দুই বিচ্ছি ওর কাছে আল্লাহ। এই যে গাইস, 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 এই হেডশট, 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 মর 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 এনিমি মর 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 মর, এই মরে গেছে, মরে গেছে, মরে গেছে। একটুর জন্য গাইস বেঁচে গেছি। এখন চলতে হবে, আগে মেডকিটটা করে নিই, তারপরে যাব আমরা আর্সেলোনাতে। আর্সেনাল ঘরটা খোলাই আছে, দেখবো আরেকটা স্নাইপিং পাইনি, কারণ আমরা তো বিটুকে সৎ ভাই গাইস, আমরা তো আবার স্নাইপিং ছাড়া কিছু করি না, তোমরা তো জানো। এখন চলো আমরা স্নাইপিংয়ের খোঁজে যাই। গাইস আমাদের গাড়ি কোথায়? এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকা মানে ও আছে, আমরা তো ভাবছিলাম যে চুরি হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি একটা স্নাইপিং। গাইস আরেকটা এনিমি নামছে মনে হচ্ছে, এই যে এই যে আর্সেনালের ভিতরে ঢুকছে।
এই এনিমি মর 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 মর, তাড়াতাড়ি মর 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 মর, মরে গেছে। গাইস আমরা সাত কিল করে ফেলেছি, তাও সোলো ভার্সেস সোলোতে বিয়ার র্যাঙ্কে মাস্টারে থাকা অবস্থায়। চলো দেখি আমরা এখন একটা স্নাইপিং পাই কিনা। নাই, কিন্তু স্নাইপিংয়ের অ্যামো পাইছি, আমাদের জন্য এটাও খুব ভালো, কারণ আমাদের স্নাইপিংয়ের অ্যামো প্রয়োজন ছিল। পঞ্চান্নটা হয়েছে, এখানে দেখা যাচ্ছে আরও বিশটা আছে, নিয়ে নেওয়া যায়। পঁচাত্তরটা হয়ে গেছে। এখন চলো আমাদের গাড়িতে। এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকা দামের গাড়ি গাইস, কার কাছে আছে এরমন গাড়ি? চলো এখন আবার যাচ্ছি আমরা এনিমির সন্ধানে। এনিমি ভাই তুমি কোথায়? তোমাকে আমি খুঁজতেছি, আসো দেখা হবে। আবার আসিব ফিরে এনিমিদের বীরে। এই গাড়িটা আবার অ্যাক্সিডেন্ট হয়ে গেল তো, মাত্র কবিতাটা বলতে নিছিলাম, সো স্যাড। চলো এখন যাই, দেখা যাক ড্রপটা থেকে আমরা আরেকটা স্নাইপিং পাই কিনা। এখানে ড্রপের পাশে আরেকটা ড্রপ পড়েছে, দেখা যাক যে কোনো একটা থেকে আমরা পাই কিনা, আমাদের ভাগ্যে আছে কিনা স্নাইপিং। ওই যে গাইস এখানে দুইটা এনে ফাইট করতেছে, যে একটাকে মেরে দিচ্ছে, এদিকে আমাকে দেখে ফেলেছে, ওয়াল মারছে। দেখো একটা স্নাইপিং, স্নাইপিং নাইগা, এটার মধ্যে কি দিছে গান ভাই। চলো আবার আমাদের গাড়িতে চলি। ওরে মেরে দিল, মেরে দিল। এনিমিটা কই কই কই, ওই যে দেখা গেছে, এই মেরে দিল গাইস। আল্লাহ গাইস, সেটা কি নিতে পারবো? পারবো না মরে দেবে? আল্লাহ গাইস শেষ। আবার নেক্সটে কোনো ভিডিও।